ولقد ذرأنا لجهنم كثيرا من الجن والإنس لهم قلوب لا يفقهون بها ولهم أعين لا يبصرون بها ولهم آذان لا يسمعون بها أولئك كالأنعام بل هم أضل أولئك هم الغافلون. আফসোস করেই বলতে হয়, হিংস্র প্রাণীরাও পারে না যেই কাম আমরা মানুষেরা পারি। যদি সহজ করে বলি, হিংস্র প্রাণীর চাইতেও আরো যেন নিকৃষ্ট হয়ে গেছি আমরা। আমাদের স্বভাব যেন এমনই হয়ে গেছে। দেখবেন দুইটা কুত্তা ঝগড়া লাগছে, দুর্বল কুকুরটা ঝগড়ায় পারে না যখন, তখন জমিনের মধ্যে শুয়ে যা, চারটা ঠ্যাং উপর দিকে দিয়া, তখন সে তার ভাষায় বলতে থাকে, ভাইরে, আমি তোর কাছে সারেন্ডার করলাম, আত্মসমর্পণ করলাম, আমি তোর সাথে পারবো না, আমারে মাফ করে দে। তখন সবল কুকুরটা ঘুরায় আর একটা কামড়ও দেয় না। তখন এই দুর্বল একটা দৌড় দেয়, দৌড় দেওয়ার পরে সবলটা পিছে যা, দু তিনটা ফেক্কানি দেয়। এই ফেক্কানিটার অর্থ হইল, পারতে না তুই আমাকে সাইজ থেকে, পারতে না জানো স্টাইল করে। এই যে ব্যা ব্যা করে, এর মানে হলো যা, যা, তাড়াতাড়ি যা, পারতে না লিখে। তাহলে একটা দুর্বল কুকুর মাটিত পড়ে সে না, সে পারে না, আত্মসমর্পণ করার পরে সবল কুকুরটা তারে মাফ করে দিছে। কিন্তু আমরা মানুষ মাফ করতে জানি না। ফলের লাঠি এমনি সোজা করে ধরে রাখছে বুকটা বরাবর, হ্যাঁ, এ নিচে বসে সেটা কইতেছে, আমি তোরে আব্বা ডাকলাম, ধর্মের বাপ ডাকলাম, আমার গাইডে দিস না, আমার ছেলে মেয়েগুলো এতিম হয়ে যাবো গা, আমার মাফ করে দে ভাই, আমি ভুল করে দিছি, মাফ করে দে। এই যে কাকতি মিনতি করতেছে, করলে কি হইব? এত দিছে, মাইরা দিছে, দিছে, হেমাদা দিছে, হেমাদা বাড়ি করছে না। তাহলে ফলাফলটা কি দাঁড়াইলো? এটা মানুষ না, এটা মানুষ নামের জানোয়ার। এটা মানুষ নামের জানোয়ার। একটা কুত্তাও বুঝে আত্মসমর্পণ করে নিছে, আর তারে মারণ দিত না।
আর আমি একটা মানুষ হয়ে বুঝলাম না, তাহলে আমি মানুষ হইলাম কই থেকে? এই জন্যই তো আল্লাহ পাক বলে, ولقد ذرأنا لجهنم كثيرا من الجن والإنس لهم قلوب لا يفقهون بها ولهم أعين لا يبصرون بها ولهم آذان لا يسمعون بها أولئك كالأنعام بل هم أضل أولئك هم الغافلون. আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, বহু মানুষ এবং বহু জিন্নাতকে আমি আল্লাহ বানাইছি। বানাইছি অর্থ আমি বানায় রাখছি তারা জাহান্নামে যাওয়ার জন্য এমন না, অর্থাৎ তারা এমন কিছু কৃতকর্ম করবে, এমন কিছু কাজ করবে যেই কাজের কারণে ওরা জাহান্নামী হয়ে যাবে। আমি তাদের কলব দিয়েছিলাম, ভালো মন্দ যাচাই বাছাই করার মতো যোগ্যতা দান করেছিলাম। আমি তাদেরকে শ্রবণ শক্তি দিয়েছিলাম, ভালো ভালো কথাগুলি কান দিয়ে শোনার জন্য। কিন্তু না, বান্দা যত মন্দ কথা আছে সব কান দিয়া রিসিভ করলো, ভালো কথা শুনলো না। গান শুনলো, কানের মধ্যে গান শুনে হেডফোন লাগাইয়া লাগাইয়া সারা রাত গান শুনতে শুনতে ঘুমায় গেল। ঘুম থেকে উইঠা বাজারে বন্দরে চা স্টলে বইসা আবার আরেকজনের বদনাম আর গীবত নিয়ে ব্যস্ত হয়ে গেল।